এটা আমেরিকা থেকে এসেছে 2 মাস আগে, ভারত থেকে এসেছে 1.5 মাস আগে। সেটা আমাদের পুলিশ এখন রিয়াক্ট করলো। ভারত থেকে 1.5 মাস আগেই বলা হয়েছে বাংলাদেশে যে কোনো সময় বিশেষ বিশেষ স্পর্শকাতর জায়গায় জঙ্গি আক্রমণ হওয়ার সম্ভাবনা আছে, এবং যে কারণে আমেরিকা, কানাডা, ব্রিটেন এই তিনটি দেশ কিন্তু তাদের ওখানে যে সিগন্যাল দেয় ওদের জনগণের জন্য 1 2 3 4 করে, সেই সিগন্যালে আমাদের হিল ট্র্যাক্স অঞ্চলে হচ্ছে 4 নম্বর সিগন্যাল দেওয়া, অ্যাওয়ারনেস যে ওখানে একেবারেই যাওয়া নিষেধ, আর ঢাকা সহ অন্যান্য জায়গায় দেওয়া আছে 3 নম্বর করে।
আর
এবং বিশেষভাবে বলা আছে ঢাকাতে, খুব দুঃখজনক একটি কথা, খুব লজ্জাজনক, আমেরিকান স্টেট থেকে একটি বিবৃতি এসেছে, সেই বিবৃতিটি এরকম যে বাংলাদেশের কোনো মিছিল বা মিটিং এ কোনো আমেরিকান যেন ওখানে না যায়। আপাত দৃষ্টিতে ওই মিটিংটি শান্তিপূর্ণ মনে হলেও যে কোনো মুহূর্তে ওইটি সহিংস হয়ে উঠতে পারে এবং পকেটমারি হয় ওখানে। এইটা একটা জাতির জন্য কতটা লজ্জাজনক যে ওখানে পকেটমার হয়, আপনার পকেট কাটা যেতে পারে। একজন আমেরিকান নাগরিককে তার সরকারের প্রতিনিধিরা বলছে যে পকেট মারি হতে পারে, সুতরাং আপনি ওখানে যাবেন না, শান্তিপূর্ণ মিছিল দেখলেও বা শান্তিপূর্ণ মিটিং দেখলেও সেখানে যাবেন না, কোনো পাবলিক গ্যাদারিং এ যাবেন না। এভাবে 3 নম্বর সতর্কবাণী তাদেরকে দেওয়া হয়েছে। এটা আমাদের জাতির জন্য কতখানি লজ্জাজনক যে আমরা মানুষের পকেট মারি করছি।